নিলামে আরও ডলার কেনায় বিদেশি মুদ্রার রিজার্ভ বিপিএম 6 পদ্ধতিতে বেড়েছে। আগের বারের চেয়ে 5 পয়সা বেশি দরে নতুন করে ৮ ব্যাংকের কাছ থেকে আরও 4 কোটি 75 লাখ ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক। এ নিয়ে 10টি নিলামের মাধ্যমে মোট 99 কোটি 55 লাখ ডলার কিনল কেন্দ্রীয় ব্যাংক। মুদ্রাবাজারে বিনিময় হার বাজার ভিত্তিক করার পর ডলারের দর নিয়ন্ত্রণে রাখতে 13 জুলাই থেকে ব্যাংকের কাছ থেকে ডলার কেনা শুরু করে বাংলাদেশ ব্যাংক। এ ধারাবাহিকতায় মঙ্গলবার ৮টি ব্যাংকের কাছ থেকে 121 টাকা 75 পয়সা দরে 4 কোটি 75 লাখ ডলার কিনে নেয় বাংলাদেশ ব্যাংক। ডলারের দাম বেড়ে যাওয়া যেমন অর্থনীতির জন্য ভালো নয়, আবার কমে যাওয়াও ঠিক নয়। তাই এ বাজারকে ঠিক রাখতে কেন্দ্রীয় ব্যাংক নিলামের মাধ্যমে ডলার কিনছে। তাতে ব্যাংকগুলোতে তারল্য প্রবাহ বাড়ছে। রেমিটেন্সের প্রবাহ অনেক ভালো রয়েছে, তাতে ব্যাংকগুলোতে ডলার প্রবাহ অনেক বেশি। এজন্য কেন্দ্রীয় ব্যাংক নিলামে ডলার কিনতে শুরু করেছে। তাতে বাজার স্থিতিশীল রাখার চেষ্টা করছে বাংলাদেশ ব্যাংক। চলতি বছর জুলাইতে ডলার দর হঠাৎ কমতে শুরু করে, তখন নিলামে ডলার কেনা শুরু করে বাংলাদেশ ব্যাংক। এদিকে ডলার কেনার ফলে তা সরাসরি রিজার্ভে যোগ হচ্ছে। মঙ্গলবার সন্ধ্যায় বাংলাদেশ ব্যাংকের দেয়া তথ্য বলছে, বিপিএম 6 পদ্ধতি অনুসরণ করে বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে 26.39 বিলিয়ন ডলার, আর গ্রস রিজার্ভ দাঁড়িয়েছে 31.38 বিলিয়ন ডলার।